আর ছোট্ট একটি ভ্রমণে বের হয়েছি পাকশি রোডে। গাড়ির মধ্যে থেকে ভিডিও করছি। কত সুন্দর রাস্তা, পাশে কত সুন্দর দোকানপাট। চলছি উদ্দেশ্যে রাশিয়ান সিটির বিল্ডিং। বিল্ডিংগুলো এত সুন্দরভাবে তৈরি করছে, দেখলে মনে হয় যে বিদেশের মতো আমাদের দেশও এত সুন্দর সুন্দর বিল্ডিং তৈরি হয়েছে। বিল্ডিংগুলি কত উঁচু, কত সুন্দর, বিল্ডিংগুলোর কারুকার্য খুব সুন্দর। মেন রোডের পাশেই এই বিল্ডিংটা অবস্থিত পাকশি। বিল্ডিংটা দেখতেও আকর্ষণীয়। আমি এখানে দাঁড়িয়ে বিল্ডিংয়ের কিছু ভিডিও নিলাম। ইপিজেডের রোডে ঢুকলাম। এখন ইপিজেডটা দেখবো যে ইপিজেডটা কেমন করছে। মধ্যে একটা সুড়ঙ্গ, সুড়ঙ্গের মধ্যে দিয়ে আমরা আমি এখন এদিকে পার হলাম পার হলাম। কত সুন্দর এই শুরুটা। তারপর দেখ বের রাস্তার পাশে গাড়ি, দোকানপাট, লোকজন যাতায়াত। বিজিবি ক্যাম্পের পাশ দিয়ে একটু আগায় গেলেই সামনে ইপিজেড পড়বে। সে এইটা ইপিজেডের মেন গেট। এই গেটের পাশে ওই যে এই যে এখানে ইপিজেডের গেট সীমানা পাশে, এর ভিতরে ইপিজেডের শ্রমিকরা সাধারণত ইপিজেডের ভিতরে কাজ করে। এটা দেখার জন্য আবার রওনা হলাম। তারপরেও রাস্তাগুলো সংস্কার করতে হবে। একটা কৃষ্ণচূড়া পার করলাম, এসে গেলাম পাবনা ঈশ্বরদী বাংলাদেশ রেলওয়ের হেড অফিস। সেই হেড অফিসের মধ্যে ঢুকলাম। এখন ব্রিটিশ আমলের সেই যে বিল্ডিং এখনও আছে, পাশে স্কুল খেলার মাঠ, পাশে কিছু দোকান দেখতে পাচ্ছি। এটা পাকশি রেলওয়ের অফিসিয়াল কার্যক্রমের হেড অফিস। হেড অফিসের পাশে একটা মাঠ আছে, খেলার মাঠ, যেটার ভিতরে অংশ এগুলো। আমি এখন দাঁড়িয়ে আছি ইপিজেডের ভিতরে একটি ট্রেনের একটা ইঞ্জিন রক্ষিত আছে। ওর পাশে একটা সেই সময় হার্ডওয়্যার ব্রিজের পর ব্রিটিশরা যে বোম মারছিল তার বোমের একটা অংশ বিশেষ ওখানে রাখা আছে। ওটা দেখলাম। ওই যে সাদা কালো সাদা রঙের যে অংশটা, সেটাই সেই সেই সময় তৎকালীন সময় আমাদের হার্ডওয়্যার হার্ডওয়্যার ব্রিজের উপরে ওরা নিক্ষেপ করেছিল, সেটা সংরক্ষণ করা আছে। বাংলাদেশ রেল কার্যালয়ের সামনে থেকে আমি দাঁড়িয়ে আছি। পাশে একটা পুকুর, সুন্দর পরিবেশ, পাশ দিয়ে রাস্তা, পাশে রেলওয়ের কিছু কিছু ইঞ্জিন রাখা আছে, দেখতে ভালো লাগছে।
এই ব্রিটিশের আমলের ওই বোম, ওই যে বোমটার অংশ বিশেষ আর সংরক্ষণ আছে এই বাংলাদেশ রেলওয়ের ইয়েতে সংরক্ষণে আছে। এটা দেখলাম হার্ডিঞ্জ ব্রিজের দিকে রওনা শুরু করলাম, দেখবো হার্ডিঞ্জ ব্রিজ। তারপরে গাড়ি নিয়ে যা আগালাম, আগাতে যা দেখলাম হার্ডিঞ্জ ব্রিজ। হার্ডিঞ্জ ব্রিজটার চারপাশের নিচে অনেক লোকজন বসে সমাবেশ করে, এবং নদী যদিও বা পানি শুকায় গেছে, এখন পানি কম, কিন্তু হার্ডিঞ্জ ব্রিজের নিচে সব দোকানপাট বসছে। হার্ডিঞ্জ ব্রিজটার খোলামেলা সুন্দর পরিবেশ, দেখলে ভালো লাগবে। আমি এখনো হার্ডিঞ্জ ব্রিজে তাকায় আছি, দেখছি হার্ডিঞ্জ ব্রিজটা কত সুন্দর। হার্ডিঞ্জ ব্রিজটা সুন্দর লাগতেছে। হার্ডিঞ্জ ব্রিজটা পাশেই পারমাণবিক চুল্লি, পারমাণবিক পারমাণবিকের হচ্ছে চুল্লি বসানো হয়েছে। এখানে পারমাণবিকের কার্যক্রম ফ্যাক্টরি, সেটা পর্যবেক্ষণ পর্যবেক্ষণ করলাম। হার্ডিঞ্জ ব্রিজ আর হার্ডিঞ্জ ব্রিজের অপোজিট কাটানোর পর হার্ডিঞ্জ ব্রিজের কাছে একটু সময় কাটালাম। পর এখন বাসায় এসে ফিরে যাওয়ার পথে আসি, এখন আসবো ইনশাল্লাহ। এইটুক দেখতে পারলাম, ভালো লাগলো। হার্ডিঞ্জ ব্রিজ, সেই হার্ডিঞ্জ ব্রিজ আমাদের বাংলা।